বোমা বিস্ফোরণে কেঁপে উঠল মুর্শিদাবাদের সাগরপাড়া থানার নটিয়াল ঘোষপাড়া গ্রাম রবিবার সকালে ওই গ্রামের বাসিন্দা আলমগীর শেখ নামে এক ব্যক্তির বাড়ির বস্তার মধ্যে মজুদ করে রাখা একাধিক বোমা ফাটে বলে অভিযোগ উঠেছে যদিও বোমা বিস্ফোরণের ঘটনায় কোনো হতাহতের খবর মেলেনি সাগরপাড়া থানার পুলিশ বোমা মজুদ করে রাখার ঘটনায় গোলাম গাউজ নামে এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে কিভাবে ওই ব্যক্তির বাড়িতে এত বোমা এলো তা খতিয়ে দেখছে পুলিশ স্থানীয় সূত্রে জানা গিয়েছে আলমগীর শেখ নামে ওই বাড়ির মালিক বর্তমানে মহারাষ্ট্রে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করেন তার বাবা হোসেন সরকার বর্তমানে বিশেষ দরকারে বাংলাদেশে রয়েছেন সূত্রের খবর গতকাল রাতে আলমগীর স্ত্রী জেসমিনা বিবি তার দুই সন্তানকে নিয়ে একটি ঘরে ঘুমিয়েছিলেন রবিবার খুব ভোরে প্রচণ্ড জোরে বিস্ফোরণের শব্দে তার ঘুম ভেঙে যায় আমরা ঘুমিয়েছিলাম ওই ঘরে এই পাশের ঘরে ঘুমিয়েছিলাম আমার দুই সন্তানকে নিয়ে দুই বাচ্চাকে নিয়ে আমি ঘুমিয়েছিলাম হঠাৎ বিকট আওয়াজ মানে অন্ধকার অন্ধকার ভাব আছে এই মুহূর্তে ওরকম হলো আওয়াজ দেখে ঘর থেকে বেড়ে দেখে ধোয়াতে কিছু দেখা যাচ্ছে না পুরোটা অন্ধকার এই এয়ার পরে আমরা দড়াদড়ি করে তো বেরিয়ে যে গেট খুলে বার যে দেখছি তো এরকম অন্ধকার শুধু অন্ধকারই আয় ধোয়া বমের একটা বিশাল শব্দ বিকট একটা আওয়াজ কিন্তু ওটা এখন বম টম হবে কি যাই হোক হবে একটা বিকট আওয়াজ হলো শব্দ বাড়ি ঘরে আমার ঘরে পাশের ঘরে না যখন মার ঘরে ছিল না কালকে কিন্তু থাকতো আগে কালকে শুয়েছিল না প্রাণে মারার জন্যই তো না তাছাড়া ওখানে করব অত বড় একটা দুর্ঘটনা এই আমরা এর আমাদের বিরোধী দল এর আগে মার্ডার করেছিল ঝামেলা করেছিল ওই সব বিপক্ষ দল ওরাই করছে ওরা করছে এর আগে দু বছর আগে আপনার একটা মার্ডার হয়েছিল আপনারা তো জানেন হয়তো মার্ডার হয়েছিল তারপর ওরা এখন এখানে আসবে শিশি ক্যামেরা ভিড়ানো হয়েছে চার পাঁচ দিন আগে আর তারপর থেকে আপনার হলো ওরা হুমকি দিচ্ছে কয়েকটা মানে আমাদেরকে খুব হুমকি দিচ্ছে মারবো ধরবো প্রচণ্ড হুমকির ওপর রাখছে ওই বিরোধী দল যারা মার্ডার করেছে তারাই পুলিশের ভূমিকা পুলিশের ভূমিকা পুলিশ তো পুলিশের ভূমিকা কিছুই এতই করছে না তো পুলিশ ক্যাম্প করেছে পুলিশ কই কিছু শুনছে না যাতে তোমরা ঝামেলা করো না এই বলছে কিন্তু কই কাজ করছে কি কাজ করছে পুলিশে কই আমার দেওর থাকতো আগে কিন্তু কালকে ছিল না কালকে আমার দেওর ছিল রাস্তার পাশে ওর বাড়িতে বাড়ি আমার শাশুড়ি অচল আর বাড়িতে না আর আমার শ্বশুর বাংলাদেশ পাস বেড়াতে গিয়েছে তাই বাড়িতে ছিল না তাই ওই বাড়িতে ছিল না আমরা কাউকে তো দেখি নিখু খুব আমরা কিছুই তো দেখতে পাইনি কে মারলো কি কি করলো আমরা কিছুটা দেখিনি দেখেন হ্যাঁ আমার দেওয়ার জীবন গোলাম গাউস আমাদের বাড়িতে বোমা বাজলো আবার আমাদের কি পুলিশ আমার দেওয়ার গ্রেফতার করে নিয়ে গ্রেফতার করার কারণটা হয়েছে দু সালে মার্চ মাসে ৩০ তারিখে আমার ভাইকে মার্ডার করে এবং জমি মাফিয়া যারা তারা অনেক নাম আছে আঠাশ জন আসামি আছে এবং ওরা বাড়িতে ঢোকার জন্য এবং আমাদেরকে চারজনকে হুমকি দিয়েছিল রিপন ডাকনাম গোলাম গাউস অন্যামী যাকে অ্যারেস্ট করলো এবং আমার তিনটা ভাই আছে মাসুদ আরেকটার নাম আছে টুটুল আরেকটার নাম আছে মাসুদ আর একটা আমার নিজের ভাই পাইলটের বড়টা হয়েছে মুতালেফ এই চক্রান্ত করে কালকে ওই আমার মেজব্বার বড় ছেলের বাড়িতে ওখানে আমার ভাবিটা ওর মায়ের অসুস্থ দেখতে গেছিলো মনোমোহিত অপারেশন করতে আইসেছে রাত সাড়ে দশটার সময় রাত্রে সকাল সাড়ে পাঁচটার সময় এই জিনিসটা ঘটছে বোমটা বাস হয়েছে সেখানে এই পুরো চক্রান্ত আমাদেরকে এই দেশে থাকতে দেবে না এবং অসহায় আমরা আমরা ফ্যামিলিতে মানুষ বেশি নাই ওরা জমি মাফিয়া এই কারণে আমাদেরকে কেউ সাহায্য করছে না তাহলে আমাদের কি এ বাঁচার রাস্তাটা কোথায় চক্রান্ত করেই ফাঁসানো হয়েছে আমাদের লোক যারা আমাদের বিরোধী বা আমাদের মার্ডার কেসে যারা আসামি আছে তারাই এই বোমটা রেখে গেছে ওখানে নালে আমাদের ওখানে দুটো বাচ্চা শিশু থাকে ওখানে কোরআন শরীফ আছে ওখানে কেন আমাদের ছেলেপিলে ওই জিনিসটা ওই জিনিস আমাদের রাখার কোনো ক্ষমতায় নেই আমাদের ছেলেপিলে আপনি আশেপাশে যতগুলা জিজ্ঞাসা করবেন সাগরপাড়া রানীনগর থানা এবং দমকুল আমি এসপির কাছে গিয়েছি যেটা আমাদের ক্ষমতা নেই ওদেরকে শাসন করার মতন আমরা তার জন্য আমরা প্রশাসনের কাছে হাত জোড়ে মিনতি চাইছি যে কি আমাদের এটা সঠিকভাবে বিচার করে দিক পুলিশের ধারণা কিন্তু যেই হোক কালকে সকালবেলায় আমার ভাবি গিয়েছে বহরমপুরে ওনার মাকে দেখতে অপারেশনে মনমোহিনীতে ছিল সেই কারণে ও যে কোনো করে ওখানে রেখা হয়েছে রেখে তো নাড়ালো কেউ নাড়ায়নি হয়তো এন্দুর বা সুচো ওখানে উঠতে পারে আমরা দেখলে তো হয়তো বলতাম যে প্রশাসন এখানে আছে আমাদের এখানে মিথ্যা মিথ্যা এতে ফাঁসি দিল আমাদের চারজনকে মারার হুমকি দিয়েছে ওরা এবং বাড়িতে ঢুকতে পারছে না তার জন্য মিথ্যা অপবাদ দিয়ে আমাদেরকে ফাঁসিয়ে দিল অসহায় ওর মা পঙ্গু ওর মাকে রেখে এসে ঘরে বসবাস করতো ঘরটা যখন সেটিং না হতো তখন ওখানে ছিল এদিকে দিন পনেরো বা কুড়ি দিন থেকে এখানে থাকে ওর মা ওখানে বাংলাদেশ ওর বাবা হাসেন সরকার বাংলাদেশ বেড়াতে গিয়েছে ওর মা হয়েছে নাখরাজে আছে ওর মা পঙ্গু আপনার নাম আমার নাম মোহাম্মদ আলমগীর মন্ডল